ছোটবেলায় আমরা অনেকে ভাবতাম, যদি পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে একটানা গর্ত খোঁড়া যায় তবে কি একসময় আমরা পৃথিবীর অপর প্রান্তে পৌঁছে যাব? এমন ভাবনার বাস্তব পরীক্ষা শুরু করেছিল একদল সোভিয়েত বিজ্ঞানী। উদ্দেশ্য ছিল পৃথিবীর কেন্দ্রের রহস্য উন্মোচন করা। পৃথিবী এমন একটা গ্রহ যার বিস্ময়ের শেষ নেই। এর সৃষ্টি লগ্ন থেকে আজ অবধি বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটছে প্রতিনিয়ত। আর এর সঙ্গে রহস্যময় অনেক সৃষ্টি আপনাদের আমাদের দৃষ্টিগোচর হচ্ছে। এমন রহস্যময় জায়গা আছে যেখানে এখন পর্যন্ত মানুষ পৌঁছাতে পারে নাই বা মানুষের আওতার বাইরে। রহস্যময় এসব কিছুই প্রাকৃতিক, যাকে আমরা বিস্ময়করও বলে থাকি। কিন্তু এসব প্রাকৃতিক রহস্যময় জায়গা বা সৃষ্টির বাইরে আরও অনেক আশ্চর্যজনক জায়গা রয়েছে যা মানুষের সৃষ্টি। এমনই একটা মানব সৃষ্ট আশ্চর্যজনক জায়গা হলো কোলা সুপারডিপ বোরহোল, যা পৃথিবীর কৃত্রিম গভীরতম স্থান হিসেবে পরিচিত। কোলা সুপারডিপ বোরহোল রাশিয়ার পেচেংস্কি জেলার কোলা উপদ্বীপে অবস্থিত, যা একটি বৈজ্ঞানিক খনন প্রকল্প হিসেবে খনন করা হয়েছিল। এই খননের উদ্দেশ্য ছিল কৃত্রিমভাবে যতদূর সম্ভব হয় পৃথিবীর কেন্দ্রের দিকে খনন করা। উনিশশো সত্তর সালের চব্বিশে মে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীরা মাটির নিচে অভূতপূর্ব এক অভিযান শুরু করেন। উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপে শুরু হয় খনন কাজ। নাম দেওয়া হয় কোলা সুপারডিপ বোরহোল। লক্ষ্য ছিল যতদূর সম্ভব গভীরে যাওয়া এবং সেখানকার বাস্তব পরিস্থিতি পর্যবেক্ষণ করা। পৃথিবীর ভূপৃষ্ঠের নিচে মূলত তিনটি স্তর, ক্রাস্ট, ম্যান্টেল এবং কোর। বিজ্ঞানীদের উদ্দেশ্য ছিল এই স্তরগুলোর প্রকৃতি সরাসরি বুঝে নেওয়া। শুরুতে খননের গর্তে ব্যাস ছিল মাত্র নয় ইঞ্চি। সাত হাজার মিটার গভীরে যাওয়ার পর যন্ত্রপাতি সমস্যায় পড়ে। পরে উন্নত প্রযুক্তি ব্যবহার করে এগিয়ে যায় কাজ। অবশেষে উনিশশো উননব্বই সালে বিজ্ঞানীরা পৌঁছান বারো হাজার দুশো বাষট্টি মিটার, অর্থাৎ প্রায় বারো দশমিক তিন কিলোমিটার গভীরে। কিন্তু এখানে এসে তারা চমকে যান তাপমাত্রার মুখে পড়ে। প্রায় দুশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাদেরকে অবাক করে দেয়। এত উচ্চ তাপে ড্রিল বিট গলে যেতে শুরু করে। এরই মধ্যে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ায় উনিশশো বিরানব্বই সালে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয় এই প্রকল্প। দু হাজার আট সালে গর্তটি সম্পূর্ণ সিলগালা করে দেওয়া হয়। ব্যর্থতা নয়, বৈজ্ঞানিক সাফল্য। এই অভূতপূর্ব অভিযান ব্যর্থতা নয়, বরং এটি পৃথিবীর গভীরের অনেক রহস্য উন্মোচন করেছে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এমন কিছু জীবাণু, ব্যাকটেরিয়া, যারা দুই বিলিয়ন বছর ধরে উচ্চ তাপ ও চাপে টিকে রয়েছে। এমনকি তারা ভূগর্ভে পানি ও স্বর্ণের অস্তিত্ব পেয়েছেন, যদিও এত গভীর থেকে তা উত্তোলন প্রায় অসম্ভব। আবিষ্কৃত হয়েছে মিথেন গ্যাস এবং পাথরের গঠনে নতুন বৈশিষ্ট্য, যা পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করেছে। ওয়েল টু হেল এক রহস্যময় গুজব। এই গহ্বর ঘিরে ছড়ায় এক ভৌতিক গুজব। কেউ কেউ দাবি করেন গর্তে মাইক্রোফোন নামিয়ে শোনা গেছে নরকের আর্তচিৎকার। ওয়েল টু হেল নামের পরিচিত এই গুজবকে অবশ্য বিজ্ঞানীরা পুরোপুরি অস্বীকার করেছেন। তারা জানান কোনো মাইক্রোফোন ব্যবহার করা হয়নি, কিছু যান্ত্রিক শব্দ হয়তো বিভ্রান্তি তৈরি করেছে।
পৃথিবীর কেন্দ্রে পৌঁছানোর দূরত্ব প্রায় ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। কোলা বোরহোল তার মাত্র শূন্য দশমিক দুই শতাংশ পথই যেতে পেরেছে। তুলনা করলে এটি যেন বিশাল সমুদ্রের ধারে দাঁড়িয়ে বালু নেড়ে চেড়ে দেখার মতোই। তবু এই অভিযান আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে আমরা নিজেদের গ্রহ নিয়েই কতটা কম জানি। প্রকল্পটি থেমে গেলেও রেখে গেছে অমূল্য বৈজ্ঞানিক তথ্য, আর প্রমাণ করে দিয়েছে মানব জ্ঞান সীমাহীন হলেও পৃথিবীর গহ্বর এখনো রহস্যে মোড়া।